মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল নীতি আয়োগের বৈঠকে যখন তিনি বলতে শুরু করেছিলেন রাজ্যের বঞ্চনা নিয়ে। যদিও কেন্দ্রের তরফ থেকে দাবি করা হচ্ছে যে মাইক বন্ধ করা হয়নি নীতি আয়োগের বৈঠকে। Nirmala Sitharaman এ প্রসঙ্গে ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
We watched so many chief ministers speaking, as was uh, Mamata Banerjee ji also speaking. But apparently she is now um, uh, conveyed to the media or conveyed through the media that her mic was put off. That is completely false. As per the uh, procedure, if uh, she is reminded that her time is over, even with the mic on, she could have requested that she is going to continue speaking like some other chief ministers did. But she chose to use that as a excuse uh, so that she can get out of the meeting. And after getting out of the meeting, for her to say that the mic was switched off is just so unfortunate.
Nirmala Sitharaman কেন্দ্রীয় মন্ত্রী, তার বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। রাজীবের কাছে ঠিক এইখানেই জানতে চাইবো, রাজীব, টোটালি ফলস Nirmala Sitharaman যা বলছে যে মুখ্যমন্ত্রীর দাবি টোটালি ফলস এবং এটা এক্সকিউজ বেরিয়ে যাওয়ার জন্য, বক্তব্য কেন্দ্রীয় মন্ত্রী Nirmala Sitharaman এর।
দেখো, এরকমই আমরা জানাচ্ছিলাম যে কেন্দ্রীয় সরকারের সূত্র তেমনটাই জানাচ্ছিল। এখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী তিনি দাবি করলেন এবং যে প্রেস ইনফরমেশন ব্যুরো তাদের যে ফ্যাক্ট চেক বিভাগ রয়েছে তারা সেই সত্যানুসন্ধান করে তারা জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করছেন, যে অভিযোগ করছেন তা ঠিক নয়। এক্ষেত্রে একদিকে যখন বাংলার বঞ্চনা নিয়ে অভিযোগ করা হচ্ছিল, তার পরবর্তীতে বাংলাকে অপমান করা হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করা হয়েছে এমন অভিযোগ করা হচ্ছিল, সেই অভিযোগ একেবারে নস্যাৎ করার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার। এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয়েছে যে পুরো বিষয়টির কিন্তু ভিডিও রেকর্ডিং রয়েছে এবং প্রত্যেকের কাছে মাইক ছিল, প্রত্যেকের কাছেই লেখা ছিল কোন মুখ্যমন্ত্রী কতক্ষণ বলবেন, কতক্ষণ সময় বরাদ্দ, কারো মাইক বন্ধ করা হয়নি। এবং যদি তুমি দেখো যে ভারতীয় জনতা পার্টির মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে মাইক বন্ধ করার কোনো নিয়ম নেই, কেউ মাইক বন্ধ করেনি। তুমি যদি দেখো।
একেবারে রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। বিজেপির তরফ থেকে, কেন্দ্রের তরফ থেকে দাবি করা হচ্ছে যে মাইক বন্ধ করা হয়নি, এটা সম্পূর্ণ মিথ্যে দাবি করা হচ্ছে। যদিও ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর সরব হয়েছেন একাধিক অবিজেপি শাসিত রাজ্য। তামিলনাড়ু মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সেখানে কি পোস্ট করেছেন আপনাদের দেখাবো। একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে কি এমন আচরণ করা যায়, আমরা দেখব সেই পোস্ট। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তামিলনাড়ু মুখ্যমন্ত্রী D M K supremo M K Stalin. তিনি বলছেন কেন্দ্রীয় সরকারকে অবশ্যই বুঝতে হবে যে বিরোধী দলগুলি আমাদের গণতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ। লিখছেন তামিলনাড়ু মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, বিরোধীদের চুপ করিয়ে রাখতে তাদের শত্রু হিসেবে গণ্য করা উচিত নয়।
এম কে স্টালিন তিনি লিখছেন, একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে কি এমন আচরণ করা যায়? নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেখানে সরব হয়েছেন কেন্দ্রীয় সরকারের আচরণ নিয়ে। তিনি বলছেন অপমানজনক আচরণ। আর এরপরেই এক্স হ্যান্ডেলে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনের পোস্ট, সেখানে তিনি বলছেন যে একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে কি এমন আচরণ করা যায়? এক্স হ্যান্ডেলে পোস্ট তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনের। রাজীবের কাছে ঠিক এইখানটাতেই জানতে চাইবো, রাজীব, যদিও কেন্দ্রের তরফ থেকে দাবি করা হচ্ছে যে দাবি যে দাবি করা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করছেন তা মিথ্যে, কিন্তু এদিকে সরব হয়েছেন এম কে স্ট্যালিন ডিএমকে তরফ থেকে।
একেবারেই দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিরোধী শিবিরের আজকে মুখ হয়ে গিয়েছিলেন বলা যেতে পারে, যেখানে ইন্ডিয়া জোটের কোনো রাজনৈতিক দল তারা উপস্থিত হননি, কোনো রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী যাননি, সেখানে একমাত্র তৃণমূল নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই নীতি আয়োগের বৈঠকে গিয়েছিলেন এবং তিনি আগাম ঘোষণা করেছিলেন যে তিনি বেশ কিছু বিষয় তুলে ধরবেন, তাকে যদি বলতে না দেওয়া হয় তিনি কিন্তু বেরিয়ে আসবেন। ঠিক তেমন ঘটনাই ঘটেছে এবং তিনি বাইরে এসে অভিযোগ করেছেন যে তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। এই অভিযোগের পরেই কিন্তু আমরা দেখলাম সঙ্গে সঙ্গে ডিএমকে তারা কিন্তু মুখ্য তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবি তাকে সমর্থন করেছেন এবং তিনি বলেছেন যে এই ধরনের ঘটনা কাম্য নয়, একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে এই ধরনের ঘটনা ঘটানো যেতে পারে না এবং পুরো বিষয়টি অনুচিত হয়েছে বলে তিনি কিন্তু জানিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।